ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. दिन के सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া সাংগঠনিক জেলা শাখার উদ্যোগে আয়োজিত 33তম প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে উপস্থিত থাকবেন খানকার পীর, ময়দানের বীর, ঐতিহাসিক টিপাইমুখ অভিমুখে লং মার্চ নেতৃত্ব প্রদানকারী ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। আরো উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বরিশাল মহানগর চরমোনাই আলিয়া সাংগঠনিক জেলা শাখার ও কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 1991 সালে 23শে আগস্ট রোজ শুক্রবার এই মাকবারার পাশ থেকেই এই ছাত্র আন্দোলনের অগ্রযাত্রা শুরু হয়েছিল। 33 বছর পরে এসে আমাদের কি করণীয়, আজকের এখান থেকে আমাদের মেসেজ নিতে হবে যে আমরা সামনের বাংলাদেশের, আগামী বাংলাদেশের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য, কর্মী, মোবাল্লিগদের এদেশের জন্য কি ভূমিকা থাকবে, সেই মেসেজ আজকে আমরা আমাদের মহতারাম আমির থেকে নিব ইনশাআল্লাহ। আমাদেরকে এই 33 বছর পরে এসে এদেশের জাহিলি সমাজ পরিবর্তনের জন্য হযরত মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই ভূমিকা ছিল ইসলামের জন্য, সেই ভূমিকা আমাদের নিতে হবে। কারণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মৌলিক স্লোগান ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। যেহেতু আমরা সাহাবাদের অনুসরণে একটি সংগঠন, সেই জন্য সাহাবায়ে কেরাম তারা দ্বীনের জন্য যে পরিমাণ মেহনত করেছিল, তারা দ্বীনের জন্য যেই পরিমাণ ত্যাগ দিয়েছিল, আমাদেরকেও সেই দৃষ্টান্ত দেখাতে হবে ইনশাআল্লাহ। হযরত সাহাবায়ে কেরাম যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদের সঙ্গে পরামর্শ বসলেন, তখন মুহাজিররা বিভিন্ন পরামর্শ দেওয়ার পরেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন ছিল। এরপরে আমাদের আনসারদের মধ্য থেকে মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তিনি বললেন বলিষ্ঠ কণ্ঠস্বরে, হে নবী, আমরা আপনার ডানে থেকে, আপনার বামে থেকে, আপনার সামনে থেকে, আপনার পিছনে থেকে আমরা আপনার সহযোগিতা করব। প্রয়োজনে আমরা আরব নদীতে, আরব সাগরে ঝাঁপ দিয়ে হলেও আপনার সহযোগিতা করব। এরপর আমরা পিছপা হব না। এরপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সহযুদ্ধের ময়দানে অতিক্রম হওয়ার অনুমতি দিলেন। আমিও আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের মহতারাম আমির, নায়েবে আমির গতকালকে বলেছেন, এদেশে 5ই আগস্টের পরে এক স্বৈরাচারের পতন হয়েছে, আরেক স্বৈরাচার নতুন করে জাগিয়েছে। বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি। গতকালকে আমরা বরগুনাতে দেখেছি একজন মুরব্বীকে একজন ছাত্র দলের একজন ছাত্র নেতা মুরব্বীকে প্রকাশ্যে মারপিট করতেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমাদের ছাত্র আন্দোলনের কর্মীরা, ছাত্র আন্দোলনের মোবাল্লিগ প্রত্যাশীরা, ছাত্র আন্দোলনের মোবাল্লিগরা শায়েখে চরমোনাই গতকালকে দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়েছে, যেখানেই চাঁদাবাজ হবে সেখানেই চাঁদাবাজদেরকে খাম্বার সাথে বেঁধে রেখে তাদেরকে বাঁশের লাঠি দিয়ে হাড্ডিগুলো চুরমার করে দিতে হবে।